আমরা সরাসরি বনগাঁর দিকে নজর রাখবো। সেখানে শঙ্কর আঢ্যর বাড়িতে CBI এর একটি টিম, CBI আধিকারিকরা পৌঁছে গিয়েছে শঙ্কর আঢ্যর বাড়িতে। রেশন দুর্নীতিতে অভিযুক্ত শঙ্কর আঢ্য, ধৃত শঙ্কর আঢ্য এবং তাকে গ্রেপ্তারও করা হয়েছে। সেই শঙ্কর আঢ্যর বাড়িতে CBI অভিযান, কি নিয়ে অভিযান, কোন কোন বিষয় এখনো পর্যন্ত কি আপডেট আমরা নেওয়ার চেষ্টা করব। যে ছবি আপনাদের দেখাচ্ছি Zee চব্বিশ ঘন্টায়, শঙ্কর আঢ্যের বাড়িতে CBI. রেশন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় মল্লিক যখন গ্রেপ্তার হন, সেই সূত্রে বিভিন্ন তৃণমূল নেতৃত্বের, স্থানীয় তৃণমূল নেতার কথা উঠেছে, শঙ্কর আঢ্যের নামও সেতে তাতে জড়িয়ে গেছিল এবং আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়ে শঙ্কর আঢ্যের নাম জড়িয়ে গেছিল। কমলাক্ষ রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, একটু কমলাক্ষর কাছ থেকে এই মুহূর্তের আপডেট নিয়ে নেবো। কমলাক্ষ,
দেখো, এই মুহূর্তে CBI আধিকারিকরা এবং তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, আমি তোমাকে দেখাবো এই মুহূর্তের ছবিটা। বনগাঁর শিমুলতলায় shankar adhya, বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান, ইতিমধ্যেই রেশন দুর্নীতি কাণ্ডে ধৃত shankar adhya, তার বাড়িতে CBI আধিকারিকরা এসে পৌঁছেছেন। আমরা দেখেছি যে আজকে CBI এর একটি টিম সরবেড়িয়ায় শাহজাহান শেখের বাড়িতে তারা পৌঁছয়, সেখানে তারা তাদের কাজ চালান এবং এই মুহূর্তে বনগাঁর শিমুলতলায় বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান shankar adhya ওরফে ডাকু আঢ্যের বাড়িতে CBI এবং কেন্দ্রীয় বাহিনীর বিশাল টিম, এবং আমরা দেখতেই পাচ্ছি যে বেশ কিছু নথিপত্র তারা কিন্তু ব্যাগে করে নিয়ে এসছেন এবং CBI আধিকারিকরা তারা কিন্তু রীতিমতো ফটোগ্রাফি করছেন, ছবি তুলছেন এলাকার, সেই ছবিও আমরা দেখতে পাচ্ছি। তুমি জানো যে গত পাঁচই জানুয়ারি ইডির তল্লাশির সময় এই শঙ্কর আঢ্যের বাড়িতেই যখন ইডি তল্লাশি চালিয়েছিল, সেই সময় কিন্তু ইডির আধিকারিক এবং গাড়ির উপরে হামলার ঘটনা ঘটে এবং তারপর কিন্তু আজকে আমরা দেখতে পেলাম ফের এবার CBI আসরে সরাসরি CBI টিম তারা এসে এই মুহূর্তে ভিডিওগ্রাফি করছেন শঙ্কর আঢ্যের ঠিক বাড়ির সামনে। আমি তোমাকে শঙ্কর আঢ্যের বাড়ি ছবি দেখাবো। শঙ্কর আঢ্যের বাড়ির সামনে কিন্তু রীতিমতো গেট দেওয়া রয়েছে, গেট বন্ধ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে তার গেট, বাড়ির গেট দরজা বন্ধ রয়েছে এবং বাইরে এই মুহূর্তে CBI আধিকারিকরা সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনীর প্রায় দশ থেকে বারো জন জওয়ান তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন। আমি তোমাকে দেখাবো, তারা অপেক্ষা করছেন, ফটোগ্রাফি করছেন এবং তার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে বনগাঁ থানার পুলিশও রয়েছে। তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি গাড়ি ভর্তি করে কিন্তু বেশ কিছু নথি গাড়ির মধ্যে রয়েছে ব্যাগে করে, সেই নথি তারা রেখেছেন এবং CBI আধিকারিকরা তারা ফটোগ্রাফি করছেন এবং পুলিশের সঙ্গে এই মুহূর্তে তারা কথা বলছেন। মূলত এখনো পর্যন্ত যা ইঙ্গিত যে গত পাঁচই জানুয়ারি ইডির বাহিনীর উপরে যে হামলার ঘটনা ঘটে সেই ঘটনার তদন্তেই কিন্তু এই মুহূর্তে শঙ্কর আঢ্যের বাড়িতে এসে পৌঁছেছে CBI এর দল। তবে তুমি নিশ্চয়ই জানো যে রেশন দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যেই ইডির যে তদন্ত এবং তার পাশাপাশি CBI কেও কিন্তু এই বিষয়ে এই মুহূর্তে এই হামলার ঘটনার তদন্তর দায়িত্ব দিয়েছে আদালত এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে CBI এর হানা শঙ্কর আঢ্যের বাড়িতে।
কমলাক্ষ যেরকম ছবি আমাদের দেখাচ্ছে যে শঙ্কর আঢ্যের বাড়ির সামনে শঙ্কর বনগাঁয় শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারির সময় ইডির ওপর হামলার যে ঘটনা, ইতিমধ্যেই সেই হামলার ঘটনায় এফআইআর দায়ের করেছে CBI. ইডির ওপর হামলা ঘটনায় শেখ শাহজাহানের বিরুদ্ধে যেমন দুটি, তেমনি শঙ্কর আঢ্যর বিরুদ্ধেও একটি এফআইআর দায়ের হয়েছে। এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে সেই হামলার ঘটনার প্রেক্ষিতেই এখানে CBI আধিকারিকরা তারা এসেছেন এবং গোটা ঘটনা তারা তদন্তের সময় এসেছেন। আপনারা জানেন যে রেশন দুর্নীতি তদন্তে যখন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে এনফোর্সমেন্ট ডিরেক্টরে গ্রেপ্তার করে, সেই সময় শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারের পর বনগাঁর বাড়ি থেকে যখন বের হচ্ছিলেন ইডি আধিকারিকরা, তখন বিক্ষোভের মুখে পড়তে হয় তাদের, কেন্দ্রীয় বাহিনীকেও বিক্ষোভের মুখে পড়তে হয়, স্থানীয় মহিলারা বিক্ষোভ দেখান, কেন্দ্রীয় বাহিনীর গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয় এমন অভিযোগ রয়েছে, গালিগালাজ করা হয় এমন অভিযোগ রয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী পাল্টা লাঠিচার্জ করে তা সেটাও প্রাথমিকভাবে খবর পাওয়া গিয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে শুধু শঙ্কর আঢ্য নয়, শঙ্কর আঢ্য শ্বশুরবাড়ি থেকে শুরু করে ভাইয়ের কারখানা, দুই কর্মচারী, আরও বেশ কিছু জায়গায় একসঙ্গে ইডি সেবার অভিযান চালিয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু নগদও বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করার কথা জানা গিয়েছিল। সেই ঘটনা, ইডির ওপর হামলার সেই ঘটনার কথা মাথায় রেখে তারই তদন্তে CBI আধিকারিকরা শেখ শাহজাহানের বাড়ি এবং শেখ শাহজাহান মার্কেটে যেমন CBI আধিকারিকরা তারা তদন্তে, শঙ্কর আঢ্যের বাড়ির ছবি আপনাদের দেখাচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।